দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আনুষ্ঠানিক দিনক্ষণ ঘোষণা হতে এখনও প্রায় এক বছরের মতো বাকি, কিন্তু এখন এই দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমরা দেখছি পশ্চিমবঙ্গের সব রাজনৈতিক দল তাদের প্রস্তুতি আরম্ভ করে দিয়েছে। তাই আমরাও প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজকের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র তার নাম হাবরা বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্রে তৃণমূল জয় পেয়েছিল। দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই হাবরা আসন কি তৃণমূল কংগ্রেস ধরে রাখতে পারবে, নাকি এই হাবরা বিধানসভা কেন্দ্রে বিজেপি তার জয়ের নিশান ওড়াবে? কেন এই কথা বললাম, আসুন দেখে নেওয়া যাক। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। হ্যাঁ, আজ আমরা আলোচনা করব হাবরা বিধানসভা কেন্দ্র নিয়ে। আপনারা সকলে জানেন দু হাজার এগারো, দু হাজার ষোলো এবং দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই হাবরা বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসাবে জ্যোতিপ্রিয় মল্লিক জয়লাভ করে এসেছেন। বলা যেতে পারে হাবরা বিধানসভা কেন্দ্রে জ্যোতিপ্রিয় মল্লিক জয়ের হ্যাট্রিক করেছে। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের পরে গঙ্গা দিয়ে অনেক জল গড়িয়েছে। এবার সামনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, আর দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই হাবরা বিধানসভা কেন্দ্র কি তৃণমূল কংগ্রেস নিজেদের দখলে রাখতে পারবে, নাকি এই বিধানসভা কেন্দ্রে বিজেপি তার জয়ের নিশান উড়াবে? সেই আলোচনা সব তথ্য আকারে এক এক করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন আগামী দু হাজার ছাব্বিশে সম্ভাব্য ফলাফল কি হতে পারে এই হাবরা বিধানসভা কেন্দ্রে। আসুন কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরব, তারপর আমরা আলোচনাতে আসব। প্রথমে আমরা দেখে নেব দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনের ফলাফল। তৃণমূল কংগ্রেস প্রার্থী ছিয়াশি হাজার দুশো আঠেরো ভোট পেয়েছিলেন, আর সিপিআইএম প্রার্থী ষাট হাজার আটশো ছাব্বিশ ভোট পেয়েছিলেন, আর বিজেপির প্রার্থী পাঁচ হাজার পাঁচশো তেতাল্লিশ ভোট পেয়েছিলেন। দু হাজার এগারো সালের বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী জ্যোতিপ্রিয় মল্লিক জয়লাভ করেছিলেন।
এরপর আমরা দেখে নেব দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচন এই বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন এবং কোন প্রার্থী জয়লাভ করেছিলেন। আসুন দেখে নেওয়া যাক।
দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে এই হাবড়া বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী এক লক্ষ এক হাজার পাঁচশো নব্বই ভোট পেয়েছিলেন, আর সিপিআইএম প্রার্থী পঞ্চান্ন হাজার ছশো তেতাল্লিশ ভোট পেয়েছিলেন, আর বিজেপির প্রার্থী বাইশ হাজার নশো সাতষট্টি ভোট পেয়েছিলেন। দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে হাবড়া বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী জ্যোতিপ্রিয় মল্লিক জয়লাভ করেছিলেন।
এরপর আমরা দেখে নেব দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই হাবড়া বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন এবং কোন দলের প্রার্থী জয়লাভ করেছিলেন। আসুন দেখে নেওয়া যাক।
দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী নব্বই হাজার পাঁচশো তেত্রিশ ভোট পেয়েছিলেন, আর বিজেপির প্রার্থী ছিয়াশি হাজার ছশো বিরানব্বই ভোট পেয়েছিলেন, আর সিপিআইএম প্রার্থী একুশ হাজার নশো চুরানব্বই ভোট পেয়েছিলেন। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে হাবড়া বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী জ্যোতিপ্রিয় মল্লিক জয়লাভ করেছিলেন।
আপনাদের সামনে তিনটি বিধানসভা নির্বাচনের ফলাফল তুলে ধরেছি, দু হাজার এগারো, দু হাজার ষোলো এবং দু হাজার একুশে। এবার আমরা দেখে নেব এই তিনটি নির্বাচন তিনটি দলের সিপিএম, বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের ভোট শেয়ারটা কেমন ছিল এই হাবড়া বিধানসভা কেন্দ্রে। আসুন একবার দেখে নেব, তারপর আমরা আলোচনাতে আসব।
হাবড়া বিধানসভা নির্বাচনে ভোট শেয়ার, তিনটি দলের ভোট শেয়ার এখানে তুলে ধরা হয়েছে। দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেসের ভোট শেয়ার ছিল পঞ্চান্ন দশমিক শূন্য এক শতাংশ, দু হাজার ষোলো সালে এসে দেখা গেছে চুয়ান্ন দশমিক তিন এক শতাংশ, আর দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এসে দেখা গেছে চুয়াল্লিশ দশমিক তিন পাঁচ শতাংশ। তারপর সিপিআইএমের ভোট শেয়ার দু হাজার এগারো সালে দেখা গেছে আটত্রিশ দশমিক আট এক শতাংশ, দু হাজার ষোলো সালে উনত্রিশ দশমিক সাত পাঁচ শতাংশ, আর দু হাজার একুশ সালে এসে দেখা গেছে দশ দশমিক সাত আট শতাংশ। আর বিজেপির ভোট শেয়ার দু হাজার এগারো সালে এই বিধানসভা কেন্দ্রে তিন দশমিক পাঁচ চার শতাংশ, দু হাজার ষোলো সালে বারো দশমিক দুই আট শতাংশ, আর দু হাজার একুশ সালে বিয়াল্লিশ দশমিক চার সাত শতাংশ। দেখুন, দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেসের ঘাড়ে নিঃশ্বাস ফেলেছে কিন্তু বিজেপির ভোট শেয়ার এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে দেখা যাচ্ছে দু হাজার এগারো সালের থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত বামফ্রন্টের ভোটের যে শেয়ারটা সেটা অনেকটা কমে এসে দশ দশমিক সাত আট শতাংশে এসে দাঁড়িয়েছে।
আপনাদের সামনে যে তথ্য তুলে ধরেছি আপনারা সকলে দেখে নিয়েছেন। আমরা তিনটি বিধানসভা নির্বাচনের ফলাফল আপনাদেরকে দেখিয়েছি, তার সঙ্গে সঙ্গে তিনটি নির্বাচনে তিনটি দলের ভোট শেয়ার কেমন ছিল সেটাও আপনাদের সামনে তুলে ধরেছি। দেখুন, এখানে আপনারা লক্ষ্য করেছেন দু হাজার এগারো সাল থেকে বামের ভোট কিন্তু কমতে শুরু করেছে এই বিধানসভা কেন্দ্রে। আর তৃণমূল কংগ্রেস দু হাজার এগারো সালে যে ভোট শেয়ার ছিল তার থেকে কমে কিন্তু এসে দাঁড়িয়েছে চুয়াল্লিশ দশমিক তিন পাঁচ শতাংশে, অর্থাৎ দশ শতাংশের মতো ভোট কিন্তু কম পেয়েছে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে দু হাজার এগারো সাল থেকে। আর বিজেপির কথা যদি বলি তাহলে দেখা যাবে অনেকে আগে বলতেন যে পশ্চিমবঙ্গে বিজেপি তিন শতাংশের দল, তাই আমরা এখানেও লক্ষ্য করেছি দু হাজার এগারো সালে বিজেপি এই বিধানসভা কেন্দ্রে তিন দশমিক পাঁচ চার শতাংশ ভোট পেয়েছিল। আর দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এসে দেখা গেছে বিজেপি বিয়াল্লিশ দশমিক চার সাত শতাংশ ভোট পেয়েছে, অর্থাৎ তৃণমূল কংগ্রেসের ঘাড়ে নিঃশ্বাস ফেলেছে বিজেপি। তাই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই হাবড়া বিধানসভা কেন্দ্রে হাড্ডাহাড্ডি নির্বাচনী যে লড়াই সেটা হয়তো আমরা দেখতে পাই। আর দু হাজার এগারো, দু হাজার ষোলো, দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে যেমন সহজ জয় পেয়েছে তৃণমূল কংগ্রেস, সেটা দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে নাও হতে পারে। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।